হ্যালো গাইস, তো আমার কিছু পার্সেল unboxing করার ছিল, সেগুলো এখন unboxing করিনি। তো অনেক কটা পার্সেল এসেছে, তো চার পাঁচটা হয়ে যাবে। তো আজকে আমি unboxing করবো। তো এই দেখো, এখানে দেখো পাঁচটা আছে, পাঁচটা আছে, তিন দিনেই পাঁচটা দিয়েছে। তো ভেবেছিলাম আমি একবার unboxing করবো, তো চলো unboxing করা যাক। তো সবার প্রথমে আমি করবো unboxing এটা। এই দেখো, এটা একটা বলে এটা কি, এটা হলো একটি লাইট, দুশো পঞ্চাশ নিয়েছে এটার দাম। তো তাহলে এখন এটা unboxing করা যাক ঝটপট। তো দেখো, এই হলো আমার বক্স লাইটের। এই দেখো, এই দেখো কি সুন্দর, দেখো দেখেছো। আর এর সঙ্গে একটা চার্জারও আছে, চার্জার বলতে একটা ডাটা আছে। এই যে এখানে ব্যাটারি ভরতে হবে, চারটে ব্যাটারি ভরতে হবে, চারটে। তো দেখো ব্যাটারি তো দেয়নি, ভাগ্যিস আমার বাড়িতে এখনো ব্যাটারি ছিল উপস্থিত, নাহলে বিকালে বা কালকে আনতে হতো, তারপর লাগাতে হতো। ভাগ্যিস ছিল ব্যাটারি। এই দেখো চারটে ব্যাটারি ছিল ভাগ্যিস, তো আমি ঝটপট লাগিয়ে ফেলি। চারটে ব্যাটারি ভাগ্যিস ছিল, নাহলে কি হতো তোমরাই বলো। এই দেখো কত সুন্দর, ওহো দেখো কি সুন্দর। অন্ধকারে বুঝতে পারবে, আলোতে বুঝতে পারবে না। দাঁড়াও, খুব সুন্দর গাইস, খুব সুন্দর হয়েছে এটা, আমার খুব পছন্দ হয়েছে। প্রথমে আমি ভাবছিলাম যে কেমন একটা জানি, কিন্তু এখন দেখছি এখন খুব পছন্দ হয়েছে আমার। এই দেখো, বাহ, খুব পছন্দ হয়েছে আমার, খুব খুব খুব। এই দেখো চার্জেও বসানো যাবে, দেখেছো? এই দেখো, তোমাদেরকে একবার দেখিয়ে দিই আমি। তোমরা যদি এটা কিনতে চাও কিনতে পারো, খুব সুন্দর। ভিভোর জন্য আমি আমি আবার প্রমোট করছি, প্রমোট করছি, আমার পছন্দ হয়েছে তাই তোমাদেরকেও বলছি, এটা খুব সুন্দর, তোমরাও চাইলে কিনতে পারো। এই হলো আমার পাওয়ার ব্যাংক, বুঝবো। তো এই দেখো, হুম, এই দেখো, এটি একদিক দিয়ে খুব ভালো, আর সেটি হলো যে চার্জ হবে, বুঝতে পারলে? তাহলে তোমাদের ব্যাটারি বারবার কিনতে হবে না। এবার বলো তো গাইস কি এটা? ট্রাইপড না কি বলে না গাইস ওটা, আমার এখন মনে পড়ছে না একদম। দেখো তোমাদেরকে আমি খুলেই দেখিয়ে দেবো যে ভিতরে কি আছে। আর প্যাকেজিং করেছে গাইস দেখো, সেরা সেরা, খুব সুন্দর করে প্যাকেজিংটা করেছে, খুব ভালো করেছে, খারাপ করেনি, ভালো করেছে। ওয়াও কি সুন্দর দেখো, খুব পছন্দ হয়েছে এখনই মনে হচ্ছে আমার বাইরেটা দেখে। ওহো কি ভালো গাইস, কি ভালো। ও বাবা, এটা দেখো কি দিয়েছে। ও কি আছে ভেতরে আবার। ও এসব আমাদের লাগে না, ছোটবেলাতে ওসব কেউ পড়ে না, খুব ভালো করে জানি। ও সেরা সেরা সেরা, বাহ খুব সুন্দর দিয়েছে গাইস দেখো, বাহ বাহ করে করে। ও হো গাইস এই দেখো, বাহ বাহ খুব সুন্দর, তোমরা দেখছো তো? বাহ খুব সুন্দর। ওহো গাইস এই দেখো, তোমরা চাইলে এটাকে বড় করতে পারবে, আবার এরকম করতে পারবে। দেখো কতটা সুন্দর, ভালো করে দেখে নাও। এই দেখো এর সঙ্গে ইউএসবি ডাটা আছে, দেখো দেখো গাইস কত সুন্দর। আর দাঁড়াও দেখাচ্ছি আমি এখানে কোনো, এই দেখো হুম রিমোটও আছে, ব্লুটুথ, খুব সুন্দর। এটা আমার কবে থেকে ইচ্ছা, আগে একটা কিনেছিলাম জানো, এরকম না একটু অন্যরকম ছিল, যাই হোক ওটার সাথে এটা দেয়নি। ওহো এর সাথে লাইটও আছে গাইস, লাইট। ওহো বাড়ানো কমানো যায় গাইস, খুব সুন্দর। তো মিশো আমার এটা খুব পছন্দ হয়েছে, আগের লাইটটিও আমার পছন্দ হয়েছে, আর এটাও খুব পছন্দ হয়েছে। তো thank you এর জন্য, এই দুটো দেওয়ার জন্য খুব পছন্দ হয়েছে খুব। এটা এটা কি আছে আমি দেখছি, দাঁড়াও। হম এই দেখো এখানে আছে, ও তার আগে বলে দিই, এই দেখো এটার দাম নিয়েছে দুশো কুড়ি টাকা, ঠিক আছে? এটার দাম খুব সুন্দর নিয়েছে, তোমরা চাইলে এটাও কিনতে পারো, এটা video করার জন্য খুব সুন্দর। হ্যালো গাইস, তারপরে আছে এটাই দেখো, এটা আমার খুব পছন্দ হয়েছে, খুব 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 পছন্দ হয়েছে, ধন্যবাদ। এটা আমার খুব পছন্দ হয়েছে। জয় শ্রী রাধাকৃষ্ণ। এটা দাম নিয়েছে একশো পঁচিশ টাকা, এটা খুব সুন্দর। এবার খুলবো এই ছোটটা, আজকে আর দুটো বাকি, তো সর্বপ্রথম এটা খুলবো। আর বলে দিই আগে এটার দাম কত আমি বলে দিচ্ছি আগে, দাঁড়াও। এটার দাম গাইস, দাম তো না আমি দেখতে পাচ্ছি না, এতে একশো কত টাকা যেন নিয়েছিল গাইস। চলো unboxing করা যাক। এটা একটা লিপ বাম, খুব সুন্দর দেখতে। এটা না মিশো, ঠিক আছে, মিশো আছে। এই হলো লিপ বাম, দেখো এমন দেখতে। একটু ঠোঁটটাকে একটু পিঙ্ক করে দেবে, একটু গাঢ় করে দেবে, যেটা video শুটের সময় এটা আমার কাজে লাগবে, এই জন্য এটি অর্ডার করানো হয়েছে। তোমরা যা যা চাও এটা কিনতে পারো, আগে তারাও দেখে নি, তারপরে তোমার যদি ভালো লাগে তাহলে তোমরা কিনতে পারবে। তো চলো দেখে নি। একটা জিনিস বুঝতে পারলাম যে ঠোঁট পিঙ্ক হলো কিনা সেটা তো বুঝতে পারলাম না, কিন্তু এটি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে এটাও বলতে পারি। এই দেখো খুব তাড়াতাড়ি দেখো শেষ হয়ে যাচ্ছে। তোমরা চাইলে এটা নাও কিনতে পারো, এটা খুব বেশি ভালো না। এবার লাস্ট একটা, চলো। এতে একটা পাউডার আছে, দেখে বলছি কেমন। দেখো খুব ছোট, দেখতে পাচ্ছ, খুব ছোট, খুব ছোট, দেখে নাও। তোমরা জানো এটা কি করতে হয়, হেয়ার স্টাইলিং পাউডার। দেখো বেরোচ্ছে না, কি ছোট দেখেছো, প্রচুর ছোট, প্রচুর ছোট দেখেছো। তো চুলে নিতে হবে চুল স্টাইলিং করার জন্য। দেখি কেমন চুল স্টাইলিং হয়।
এবার দেখবো। চলো তোমরা দেখতে পাচ্ছ কেমন লাগছে? হচ্ছে গাইস, হচ্ছে। হুম, একদিন মনে হচ্ছে শেষ হয়ে যাবে আমি যেভাবে নিচ্ছি। এটা খুব আঠা আঠা, দেখো হাতে লেগেছে, হাতটা কোন আঠা আঠা হয়ে যাচ্ছে, বুঝতে পারলে? এখন আমি বেশি ঠিকঠাক করলাম না, কোনো রকম করলাম। যাই হোক, এই দেখো বেশ ভালো, খারাপ না, খুব সুন্দর হয়েছে। খুব যে খারাপ তা না, মোটামুটি ভালো, কিন্তু হাতটা খুব আঠা আঠা হয়েছে। তো তোমরা লাগানোর পর হাতটা ধুয়ে নিতে পারো। হাতটা দেখতে পাচ্ছ কালার পুরো চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছ কালার পুরো চেঞ্জ। তো গাইস আমি যে এতগুলো প্রোডাক্ট দেখালাম, এতগুলো বলতে চার পাঁচটা প্রোডাক্ট, তার ভেতরে তোমাদের কোনটা ভালো লেগেছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই বলো গাইস। তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই বলো যে তোমাদের সব থেকে কোন প্রোডাক্টটা বেশি ভালো লেগেছে, অবশ্যই বলো কিন্তু গাইস। তো তোমাদের আজকে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু গাইস। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা।